নমস্কার বন্ধুরা, Radhe Radhe. আমি সুপর্ণা, তোমাদের জন্য নিয়ে চলে এলাম নতুন একটি ভিডিও। তো আজকের ভিডিওতে এই দামোদর মাসে ভগবান দামোদরকে কোন কোন ফুল নিবেদন করা যাবে বা অর্পণ করা যাবে সেই সমস্ত বিষয়ের আলোচনা থাকবে। দামোদর মাসে ভগবান দামোদরকে আপনারা তিনটি ফুল অর্পণ করতে পারেন। প্রথমে থাকছে পদ্ম ফুল, তারপর হলো মালতী ফুল এবং সর্বশেষ থাকছে বক ফুল। এবার পদ্ম ফুলের কথায় আসি। বিশেষ করে পদ্ম ফুল ভগবান শ্রী বিষ্ণুর অতি প্রিয় ফুল বলে মনে করা হয়। এই একটা কথা আছে, প্রবাদ বাক্য, যত্র পদ্ম তত্র বিষ্ণু, অর্থাৎ যেখানেই পদ্ম ফুল সেখানেই থাকেন ভগবান শ্রী বিষ্ণু, অর্থাৎ শ্রী বিষ্ণুর আবাসস্থল হলো পদ্ম ফুল। আমরা অনেকেই জানি যে পদ্ম ফুলের ওপরেই ভগবান শ্রী বিষ্ণু অবস্থান করেন। তাই ভগবান শ্রী বিষ্ণু বা কৃষ্ণ অর্থাৎ তাদেরই একটি রূপ হলো দামোদর। তো এই দামোদর গোপালেরও সবথেকে প্রিয় ফুল হলো পদ্ম ফুল। স্কন্দ পুরাণের বৈষ্ণব খণ্ডে বলা হয়েছে যে দামোদর মাসে যদি আপনি ভগবান দামোদরকে পদ্ম ফুল নিবেদন করেন তাহলে ভক্ত জীবনে ভক্তি বৃদ্ধি পায় এবং আপনার জীবনের যত ধরনের বাধা আছে সেগুলো দূরে সরে যাবে। এবার আসি দ্বিতীয় ফুল মালতী ফুলের কথা। গরুড় পুরাণে বলা হয়েছে যদি কোনো ভক্ত ভক্তি ভরে মালতী ফুল এই দামোদর মাসে ভগবান দামোদরকে নিবেদন করেন তাহলে তার শতজন্মের যে পাপ সেই পাপও বিনষ্ট হবে। অর্থাৎ দামোদর মাসে কেউ যদি মালতী ফুল দিয়ে প্রদীপ অর্পণ করেন তাহলে সে লক্ষ লক্ষ গুণ ফল লাভ করেন। হরিভক্তি বিলাসেও বলা হয়েছে যে যদি কেউ মালতী ফুল দিয়ে এই দামোদর মাসে ভগবান দামোদরকে প্রদীপ নিবেদন করেন বা প্রদীপ অর্পণ করেন তাহলে সে লক্ষ লক্ষ গুণ ফল লাভ করবেন। এবং সর্বশেষ ফুল হলো বক ফুল। বক ফুলের সুবাস ভগবান শ্রী দামোদরের মনকে আকৃষ্ট করে, যেমন ভগবানকে আকর্ষণ করে, ভগবানকে বশ করতে পারে, ঠিক তেমনই এই বক ফুলের সুবাসও ভগবান শ্রী বিষ্ণু বা দামোদর দামোদরের মনকে আকর্ষণ করে বা আকৃষ্ট করে বলে মনে করা হয়। দামোদর মাসে যদি কেউ বকফুল ভগবানের চরণে নিবেদন করেন তাহলে তার ইহলৌকিক এবং পারলৌকিক যত কামনা এবং মনো মনসবাসনা যেই থাকে যদি থাকে সেইগুলো অবশ্যই পূরণ হবে ভগবান দামোদরের চরণে যদি আপনি এই দামোদর মাসে বকফুল নিবেদন করেন তাহলে। ভক্তি ভরে একটি হলেও বকফুল নিবেদন করুন এই দামোদর মাসে ভগবান দামোদর গোপালের চরণে। আর নিজের যে